গতকাল রাত থেকে আমাদের রাজশাহী অঞ্চলে বন্যা পরিস্থিতি নিয়ে সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন এবং আমাদের বাঘা অঞ্চলে চরকাটাপুর ইউনিয়নের বন্যার্ত মানুষের মাঝে আজকে সাহায্যের বার্তা নিয়ে আজকে আমাদের সাথে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় ছাত্র দলের সংগ্রামী সদ্য সাবেক সভাপতি কাজী রণক ইসলাম শ্রাবণ ভাই এবং সাবেক সভাপতি ফজলুর রহমান খোকন ভাই।
আপনার একটু সাইডে দাঁড়ান না।
এবার আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সদ্য সাবেক সভাপতি চোদ্দ বড় ভাই কাজী রণক ইসলাম শ্রাবণ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চারঘাটবাসী, আসসালামু আলাইকুম। বাঘাবাসী, বাঘাবাসী আসসালামু আলাইকুম। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমাদের বিএনপির একটা কেন্দ্রীয় ত্রাণ পরিচালনা কমিটি, একটা মনিটরিং টিম আছে, ইকবাল মাহমুদ, ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই নেতৃত্বে, আমরা আমাদের বিএনপি স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য। ওই টিমের সদস্য হিসেবে আমি এবং আমার সহযোদ্ধা বন্ধু বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাবেক সভাপতি, বিএনপি নির্বাহী কমিটির সদস্য ফজলুর রহমান খোকন এসেছি। আমরা এসেছি মূলত আমরা অ্যাক্টিং চেয়ারম্যান আমাদেরকে জানালেন যে রাজশাহীতে ইতিমধ্যে আপনার ঢলের পানি এবং বৃষ্টির পানির কারণে বন্যা সৃষ্টি হয়েছে। কোথায় কোথায় বন্যা হয়েছে সেটা জেলা বিএনপি আমাদের সম্মানিত আহ্বায়ক এখানে আছেন, তার সাথে কথা বলে এবং সরজমিনে দেখে আমরা কেন্দ্র বিএনপির কাছে একটা প্রতিবেদন দেব। জেলা বিএনপি আপনাদের ইতিমধ্যে আপনাদের মাঝে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন এবং যদি বিএনপির কেন্দ্র থেকে এই বাঘাবাসী চারঘাটবাসী যদি ত্রাণ কার্যক্রমের সহায়তা লাগে সেই লক্ষ্যে আমরা এসেছি। আমরা সরজমিন দেখব, যদি কেন্দ্র থেকে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা লাগে তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে, এই বার্তা দেওয়ার জন্য আমরা এসেছি। আমরা শুধু রাজশাহী না, এরপরে আমরা লালমনিরহাট যাব। বাংলাদেশের যে প্রান্তে এই বন্যার্ত মানুষের কষ্ট আছে, যে যেখানে মানুষের এই বন্যা মানুষের সাফার করছে, সব জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে, এই বার্তা দেওয়ার জন্য আমরা এসেছি। এবং আমাদের এই ত্রাণ কার্যক্রম পরিচালনা টিম সারা বাংলাদেশে প্রদক্ষিণ করবে, সব জায়গায় আমরা যাব। তারই ধারাবাহিকতা আমরা এখানে এসেছি। আপনাদের মাঝে এবার শুভেচ্ছা বক্তব্য দেবেন আমাদের টিমের অন্যতম সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফজলুর রহমান খোকন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে তাৎক্ষণিক সভায় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে অনেক সৌভাগ্যবান যে আমরা তারেক রহমানের মতো একজন মানবিক নেতা পেয়েছি। যখনই বাংলাদেশে কোনো দুর্যোগ দেখা দেয় কিংবা বিএনপি আমরা যারা করি, আমাদের কর্মী কিংবা কোনো নেতাও যদি কোনো কারণে কোনো অব্যবস্থাপনার শিকার হন কিংবা কোনো দুস্থ অবস্থা।